হ্যাঁ আসিস, তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে মেয়ে পালিয়ে নিয়ে আসিস? তোর বউকে তুই কি খাওয়াবি?
কেন বাবা, আমরা যেগুলো খাই, ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলোই খাবে।
চাল, ডিম, আলু এগুলো তো এমনি এমনি আসবে না, এগুলো কিনতে টাকা লাগে। টাকা কই পাবি? টাকা?
বাবা তুমি ভুলে গেছো, আমি একজন সিভিক, আমার বেতন মাসে 9300 টাকা, সাথে আউট ইনকামও আছে।
থাক, তোর চাকরির কথা আমাকে আর বলিস না। 3-4 বছর থেকে চাকরি করিস, কই আজ অব্দি তো একটা ঘর দিতে পারলি না। আমার দেওয়া ছাপড়া ঘরটায় থাকিস, তোর যে বেতন ফু মারলে উড়ে যায়।
বাবা আমি এতদিন ছেলে ছিলাম, তাই এতদিন টাকা পয়সা সব উড়িয়েছি। ভবিষ্যতে যাতে আরো টাকা পয়সা না উড়াই সেই জন্যই তো একটা মেয়েকে পালিয়ে আনলাম, কারণ বউ তো আর টাকা পয়সা উড়াইতে দেবে না। না
সেটা না হয় ঠিক আছে, তুই যে মেয়ে পালিয়ে নিয়ে আসিস, বৌভাত দিতে 2-3 লাখ টাকা লাগবে, সেই টাকাটা কোথায় পাবি? তোর কাছে টাকা আছে?
বাবা তুমি কিন্তু আমাকে অপমান করছো। তুমি কি ভাবছো আমি আমার ভবিষ্যতের জন্য কোনো টাকা জমাই নাই, আমার কাছে কোনো টাকা নাই? তাহলে তুমি ঠিকই ভাবছো আমার কাছে কোনো টাকাই নাই।
আরে বেটা, ওটা আর নতুন করে বলতে হবে না, তুই আমার পকেট থেকে প্রতিদিন 100 টাকা চুরি করিস, তাই তোর কি পরিস্থিতি আছে আমি সব জানি। কিন্তু আমার তো এখন টেনশন হচ্ছে তোর বৌভাতটা যে আমি কি করে দেই।
বাবা ধুমধাম করে বৌভাত দেওয়ার কি আছে, এমনি মন্দিরে নিয়ে গিয়ে দু চারজনকে ডেকে খাওয়ালেই তো হয়ে যায়।
তুই আমার একমাত্র বেটা, আর তোকে আমি মন্দিরে বিয়ে দেবো? আমার মান সম্মান নাই?
তাহলে বাবা আমার কাছে একটা উপায় আছে।
তোর কাছে উপায় আছে? কি উপায় আছে শুনি?
তুমি আর মা মিলে বন্ধনের লোন তুলে আমার বউ ভাত দাও।
হ্যাঁ, লোন নিয়ে বউ ভাত?
প্রসেনজিৎ সরকার, মাধবী সরকারকে
আমি প্রসেনজিৎ সরকার।
আমি মাধবী সরকার।
আপনারাই তো লোন নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরাই লোন নেব।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি সকালে উঠে উঠোন ঝাড় দেই, ভাত রান্না করি, ভাড়া বাসন মাজি, আর বাড়ির সবার জামা কাপড় কাচি।
আরে এগুলো কাজ না, যেটা কাজ করিয়ে টাকা ইনকাম করেন ওইটি কাজের কথা কন। দিলেন তো মোর মান সম্মানটা ডিলিট করি।
স্যার, আমি রাজমিস্ত্রির কাজ করি, পাশাপাশি কৃষি কাজও করি।
তো আপনারা লোন কেন নেবেন?
হ্যাঁ দেখেন না, ছেলেটা বাড়িতে মেয়ে পালিয়ে নিয়ে আসছে, তাই বউয়ের দেওয়ার টাকা নাই, ওই জন্য লোনটা নিব।
বলেন কি, ছেলের বৌভাত দিবেন জন্য লোন নেবেন?
স্যার বাবু কিছুই জানে না, ব্যবসা করবো তো তার জন্য টাকা নিব।
ঠিক ঠিক স্যার, ব্যবসা করবো তো তাই লোন নিব।
লোনের টাকা তো আপনি কালকেই পেয়ে যাবেন, কিন্তু সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে পারবেন তো?
এই লোনের স্যার, আপনি কিন্তু আমাদের অপমান করছেন। আপনি জানেন আমি একজন সিভিক, আমার মাসে বেতন 9300 টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে। আর আপনি ভাবছেন আমরা কিস্তি দিতে পারবো না? আমার ক্ষমতা সম্বন্ধে আপনার আইডিয়া আছে? আমি কোনো হেলমেট না পরে মানুষের উইদাউট হেলমেটের ফাইন লাগাতে পারি, আপনি জানেন? আপনি যদি এখনই আমাদের লোন না দেন না, তাহলে আমি আপনাকে এখনই উইদাউট হেলমেটের ফাইন লাগিয়ে দিব।
কিন্তু দাদা, আমি তো সাইকেলে আসছি।
তাতে কি হয়েছে? বাইক হোক বা সাইকেল, আমি সিভিক, আমি সবাই ফাইন লাগাইতে পারি।
না না না, দরকার নেই, আপনাদের লোন আমি এখনই করে দিচ্ছি। আচ্ছা দেন, ফটো দেন। আচ্ছা, সাইন করেন। নেন। ওর একটা, আপনি একটা। আচ্ছা, লোন কমপ্লিট।
এই বেটা, লোন কিন্তু নিলাম, মাসে মাসে 3000 টাকা কিস্তি তুই দিবি।
বাবা, আমি একজন সিভিক, আমার বেতন মাসে 9300 টাকা, আর ওইখান থেকে আমি মাসে মাসে 3000 টাকা কিস্তি দিতে পারবো না? দিব বাবা, আমি এই কিস্তি দিব। যাই হোক, লোন নিয়ে হলেও ঝামেলা করে হলেও বৌভাতটা ভালোই ভালোই পার হয়ে গেল। এখন সুখে শান্তিতে সংসার করব।
ছাড়ো।
তোমার আবার কি হইলো?
আমার সব বান্ধবীদের শ্বশুর বাড়িতে পাকা করা ঘর আছে, আর আমি কিনা এই কাঁচা ঘরে থাকবো? একটা কথা কান খুলে শুনে রাখো, এই কাঁচা ঘর যদি পাকা ঘর না হয়েছে আমি কোনোদিনও সুখী হব না, আর না আমি তোমাকেও কোনোদিনও সুখী হতে দেব।
এই, তুমি কিন্তু ভুলে যাচ্ছ, আমি একজন সিভিক, আমার মাসে বেতন 9300 টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে। তাই লোন নিয়ে এই ঘর দিব আর মাসে মাসে কিস্তি দিব।
আরে তুমি তো লোন তুলে আজকেই বউ ভাতটা দিলে, আর সেখানেই তোমাকে দিতে হবে মাসে মাসে 3000 টাকা করে কিস্তি। তুমি আবারও লোন নিয়ে পাকা ঘর দিতে চাচ্ছ? আরে তুমি তো বেতনই পাও মাত্র 9300 টাকা। এইভাবে যদি সব টাকা কিস্তি দিতেই যায় তাহলে সংসার চলবে কিভাবে? আমরা খাবো কি?
আমার বেতন মাসে শুধু 9300 টাকা হতে পারে, কিন্তু আমার এক্সট্রা ইনকাম সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই।
ও তাই নাকি? তুমি মাসে কত এক্সট্রা ইনকাম করো?
ধরো আমার যত বেতন না, তার থেকে আমি ডাবল এক্সট্রা ইনকাম করি।
ও মা, সত্যি?
বৌভাতের জন্য লোন নিয়েছি, ওখানে দেবো মাসে 3000। ঘরের জন্য লোন নিব, ওখানে দেবো মাসে মাসে 5000। টোটাল গেল 8000। আর বেতন থেকে বাঁচবে 1300 টাকা, আর সাথে এক্সট্রা ইনকাম আর 1300 টাকা দিয়ে আমাদের সংসার রমরমা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নাও লোন।
আচ্ছা দাদা, এখানে আশিস সরকারের বাড়ি কোনটা গো?
এই শালা কানা, এই যেটা বাড়ি দেখে না, যাও।
আরে বাড়িটা তো চেনা চেনা লাগে। আরে দাদা, আপনার নাম প্রসেনজিৎ সরকার না? আপনি তো কয়েকদিন আগে আমার কাছ থেকে লোন নিয়েছেন।
আরে না দাদা না, আমি প্রসেনজিৎ নই, আমি প্রসেনজিতের যমজ ভাই রঞ্জিত মল্লিক। দেখেন না আমি অন্ধ।
আপনি কি আমাকে পাগল আর ছাগল ভাবছেন? আপনি যদি অন্ধ হন তাহলে খড়ি কিভাবে কাটছেন?
ধরা পড়ে গেলাম। আসলে স্যার এবারের লোনটা আমি নেব না, আমার ছেলে নেবে।
কিন্তু দাদা সরি, আমরা একটা বাড়িতে দুইটা লোন দেই না। আপনার বাড়িতে কোনো লোন হবে না, আমি গেলাম।
এই লোন দেওয়া স্যার।
আপনার এত বড় সাহস, আপনি আমার লোন রিজেক্ট করেন? আপনি জানেন আমি কে?
হ্যাঁ জানি জানি জানি, আপনি একজন সিভিক, আপনার মাসে বেতন ৯,৩০০ টাকা, আর আপনার এক্সট্রা ইনকামও আছে, আর আপনি যাত্রার ফটো তুলে ফাইন দিতে পারেন, এটা আপনার এক্সট্রা পাওয়ার, যেটা কোনো অফিসারেরও ক্ষমতা নেই।
আরে স্যার, আপনি তো দেখছি আমার বিষয়ে সব মুখস্থ করে ফেলেছেন। তাহলে স্যার আপনি আমার লোনটা রিজেক্ট করে দিচ্ছেন কেন?
আসলে দাদা, এক বাড়িতে দুটো লোন দেওয়া যায় না, লোন দিলে কোম্পানি আমার চাকরিটা খেয়ে ফেলবে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে দাঁড়ান এক মিনিট স্যার, এই যে এইটা হলো বেড়া, এই বাড়ি আলাদা, এই বাড়ি আলাদা। এই বাড়িতে আমার বাবা মা থাকে, আর এই বাড়িতে আমি আমার বউ নিয়ে থাকি। স্যার এখন তো আমরা আলাদা আলাদা বাড়িতে থাকি, এখন তো আপনার লোন দিতে কোনো সমস্যা নেই।
বাড়ি আলাদা হলে কি হবে, আপনারা তো একসাথে খান, একসাথে খেলে লোন দেওয়া যাবে না তো।
কে বলেছে আমরা একসাথে খাই? বাবা খায় ঘরের মধ্যে, আমি খাই আগিনায়, আমার মা খায় ফ্যানের তলে, আর আমার বউ খায় বিছানায়। হইলো না আলাদা আলাদা খাওয়া?
नहीं, मैं गाली नहीं दे सकता।
আরে দাদা, ওইভাবে আলাদা খাওয়া না তো, আপনারা তো একই রান্না করে রান্না করেন।
হ্যাঁ, একই রান্না করে রান্না করতাম, কিন্তু এখন থেকে আলাদা আলাদা রান্না করে রান্না করে খাবো। আজ থেকে আমরা আলাদা আলাদা খাবো, বেগল খাবো।
বেটা, সামান্য লোন তোলার জন্য তুই বাবা মাকে আলাদা করে দিলি। ওই জন্য তো সবাই বলে বিয়ের পর বেটার বউ হয়ে যায় আপন, বাপ মা হয়ে যায় পর।
আরে বাবা, তুমি চিন্তা করো কেন? আলাদা তো আমরা খাবো, কিন্তু মাছ মাংস আনলে তোমাকে এক বাটি নাহলে আধা বাটি দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা যেহেতু আলাদাই খান, তাহলে কত টাকা লোন চাই আপনার?
ওই স্যার, আমাকে বেশি লোন লাগে না তো, আপনি 1 কোটি দিলেই হবে।
1 কোটি? শালা বাপের জন্মে দেখছিস এতগুলো টাকা।
দেখেন দেখেন স্যার, আমাকে কত লোন দেওয়া যাবে দেখেন।
প্রথমে আপনারা আপনার বউয়ের ডকুমেন্ট দেখতে হবে, তারপর সিবিল চেক করে দিতে হবে কত লোন দেওয়া যাবে। হ্যাঁ ডকুমেন্ট দাও।
আরে স্যার, লোন নেব আমি, আমার বউয়ের ডকুমেন্টস লাগবে কেন?
না স্যার না, আমাদের কোম্পানি বউ ছাড়া লোন দেয় না, আমাদের এখানে বউ মেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। বউ, কাগজগুলো নিয়ে আসো তো ডার্লিং।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
এই যে স্যার নেন।
আপনার নাম আশিস সরকার আর আপনার নাম উষু সরকার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে প্রথমে 50,000 টাকা লোন দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না।
কিন্তু স্যার 50,000 টাকা দিয়ে তো আমার কিছুই হবে না।
না দাদা, প্রথম লোন 50,000 টাকাই হবে, এর বেশি 1 টাকা হবে না, এটাই আমাদের নিয়ম।
আপনাদের ঘন্টার নিয়ম, আমি ঘর দেওয়ার জন্য লোন নিব। আপনার লোন নিয়ে যদি আমার ঘরই দেওয়া না হয়, তাহলে আমি আপনার ওই লোন নিয়ে কি করব? প্রতিদিন বউয়ের সাথে খাসির মাংস খাবো?
স্যার, আপনি না একটু আগে বললেন যে আপনাদের এখানে লোন নিতে গেলে নাকি বউয়ে মেন, তাহলে স্যার আমার বউ তো খুব সুন্দরী, আমার বউয়ের মুখটা দেখে কি লোনটা একটু বেশি বেশি করে দেওয়া যায় না?
ঠিক আছে ঠিক আছে, আমি যত বেশি পাচ্ছি দিয়ে দেবো।
ঠিক আছে sir, thank you thank you thank you.
বেটা, লোন তুলে তো বৌভাত দিলি, এখন লোন তুলে ঘর দিচ্ছিস। তোর মাসের বেতনই তো 9300 টাকা, তাহলে বেতন তোলার পর কিস্তি দিবি নাকি সংসারের খরচা আনবি?
চিন্তা করো না বাবা, এখন থেকে আমি আমার এক্সট্রা ইনকামের প্রতি প্রচুর জোর দেব।
কেনে আমি জ্বালায় আছি কিস্তির টেনশনে।
দাদা, কি ব্যাপার, আমাদেরকে ধরলেন কেন?
তোমার 5000 টাকা ভাই।
আপনি তো আমাকে জিজ্ঞাসা করলেন না যে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজপত্র সবকিছু ঠিক আছে কিনা। আপনি হুদে 5000 টাকা ফাইন নিলেন।
আরে ভাই, এদের সবকিছু ঠিক আছে, আর এরা তো হেলমেটও পরে আছে, এদেরকে যেতে দে।
ধুর স্যার, আপনি কিছু বোঝেন? আপনি কিছু জানেন আইন সম্বন্ধে? তোমাদের বাইকটা নোংরা, তার জন্য 5000 টাকা ফাইন।
হ্যাঁ, বাইক নোংরার জন্য 5000 টাকা ফাইন? এই আইন আবার কবে থেকে চালু হলো?
হ্যাঁ, এটা কাল থেকে চালু হয়েছে। রাস্তাগুলো সব পরিষ্কার না, ওই পরিষ্কার রাস্তা দিয়ে যদি নোংরা বাইক চলে তাহলে রাস্তাগুলো নোংরা হয়ে যায়, ওই জন্য সরকার থেকে নতুন নিয়ম করছে এটা। দাও 5000 টাকা ফাইন দাও।
শালা, এই নিয়ম আবার কবে থেকে চালু হলো আমি জানি না।
দে দে দে, 5000 টাকা ফাইন দে।
কিন্তু স্যার, আমার কাছে তো এই মুহূর্তে 5000 টাকা নেই, কিছু কম করলে হয় না?
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা কম দে।
কিন্তু স্যার, আমার কাছে তো 4000 টাকাও নেই।
আচ্ছা ঠিক আছে, 2000 টাকা দে, এর থেকে এক টাকাও কিন্তু কম নিব না।
2000 টাকা? স্যার, আমার কাছে তো 2000 টাকাও নেই, পকেটে 200 টাকা আছে।
আরে ঠিক আছে, ওই 200 টাকা দিলেও চলবে, দে।
দিনে পড়লে জ্বালা, ছাড়লে জ্বালা দাদা।